নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি doctor Shankar Shubhra Ghosh, assistant professor, department of physiology in Belur Shankarpur Rajiv Gandhi Memorial Ayurvedic College Hospital. আজকে আমরা আলোচনা করব একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে খুবই একটা কমন প্রবলেম, কিন্তু যেটা একটা অবশ্যই ট্রিটমেন্টের প্রয়োজন আছে বা একটা তা নিয়ে একটা আলোচনার প্রয়োজন আছে, সেটা হচ্ছে vaginal bleeding. ভ্যাজিনাল ব্লিডিংটা কী? vaginal bleeding মানে হচ্ছে আপনার ভ্যাজিনা থেকে ব্লিডিং হওয়া, যে নর্মাল ল্যাঙ্গুয়েজে বলে। কোন কোন সময় হতে পারে? যদি ধরুন আপনার ইউটেরাইন ফাইব্রয়েড আছে বা পলিপ আছে, ফাইব্রয়েড মিনস আপনার কোনো ইউটেরাসে বিনাইন টিউমার হচ্ছে, সেটা হচ্ছে ইউটেরাইন ফাইব্রয়েড, ঠিক আছে। বা ধরুন আপনার ওভারিতে বা সার্ভিক্সে বা ইউটেরাসে বা ভ্যাজিনাতে কোনো কারণে ক্যান্সার হয়েছে, সেক্ষেত্রে একটা ব্লিডিং হতে পারে। বা ধরুন আপনার কোনো থাইরয়েডের প্রবলেম আছে, যেটা কোনোভাবে কন্ট্রোল করা যাচ্ছে না থাইরয়েডের, সেক্ষেত্রে কিন্তু vaginal bleeding হতে পারে। এবং যদি কেউ বার্থ কন্ট্রোল পিলস নেয়, বার্থ কন্ট্রোল পিলস মানে সেটা হচ্ছে কন্ট্রাসেপটিভ পিলস, ওভার ইউজের জন্য কিন্তু অনেক সময় ভ্যাজাইনা থেকে ব্লিডিং হতে পারে। এটা হচ্ছে একটা মেন কারণ ভ্যাজিনাল ব্লিডিংয়ের জন্য। তো এটা কী করা যেতে পারে? এর যেটা হচ্ছে মেনলি কতগুলো আপনার রেজিমেন্টস কীরকম? ধরুন আপনার আইস প্যাক অবশ্যই আপনি দেবেন যদি কারো vaginal bleeding হয়, আইস প্যাক দেবেন কোথায়? আপনার লোয়ার অ্যাবডোমেনে এবং আপনার পেলভিস এরিয়া, মানে অ্যাবডোমেন যেটা নিচু পোর্শনটা ওখানে এবং পেলভিস এরিয়ায় বরফ দিয়ে রাখবেন, ঠিক আছে। তুলো অ্যালুম সলিউশনে ডিপ করে রেখে দেবেন ওখানটা, ভ্যাজিনাল ওখানটা, তাহলে কিন্তু আপনার ব্লিডিং তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে। এছাড়াও যে অশোক, ঠিক আছে, অশোকের একটা ডিককশন, অশোক পাতার ডিককশন বানাবেন, খাড়া যেটাকে বলে, তার সঙ্গে একটা মধু মিক্স করে খাবেন, সেটাও কিন্তু ভালো কাজ হবে আপনার ব্লিডিং বন্ধ করার জন্য। এবং ধরুন আপনি পাকা কলা, ঠিক আছে, পাকা কলা তার সঙ্গে কিছু মধু মিক্সড করে যদি খান, তাতেও কিন্তু আপনার ব্লিডিং বন্ধ হয়ে যাবে। প্রত্যেকটা খুব ভালো কাজ করবে আপনার vaginal bleeding বন্ধ করার জন্য। এছাড়াও কিছু কিছু হোম রেমেডিস আছে, যেমন হচ্ছে আপনি ধরুন যেটা হচ্ছে অশ্বগন্ধা, অশ্বগন্ধার সঙ্গে যদি মানে নর্মাল অশ্বগন্ধা চূর্ণ একটা নর্মাল জল নেবেন, তার সঙ্গে কিছু মিষ্টি মিক্স করে খাবেন, সেটা কিন্তু ভালো কাজ করবে আপনার vaginal bleeding. এছাড়াও ধরুন আপনি যে পুদিনা পাতা ধনে পাতা দুটো মিক্স করে কাড়া বানাতে পারেন, এটা যদি আপনি খান সেটা কিন্তু ব্লিডিং আপনার তৎক্ষণাৎ বন্ধ হয়ে যাবে ভ্যাজাইনাল ব্লিডিংটার জন্য, ঠিক আছে। তো প্রত্যেকেই কিন্তু এগুলো খুব ভালো এটা একটা উপকরণ বা ভালো একটা হোম রেমেডিস ব্লিডিং বন্ধ করার জন্য। কী করবেন না করবেন না এই সময় আপনি খুব বেশি এক্সট্রা অ্যাক্টিভিটিস করবেন না যেগুলো আপনার অ্যাবডোমেনে প্রেশার দিচ্ছে, মানে বেশি ওয়েট তোলা, ঠিক আছে, বেশি কাজ করা বা বেশি স্ট্রেস নেওয়া, বেশি অ্যাংজাইটি, এগুলো কোনো কোনো সময়টা আপনি এটা করবেন না। বেকারি জাতীয় জিনিস, ঠিক আছে, বেশি উষ্ণ জিনিস, স্পাইসি জিনিস, যে জিনিসগুলো ধরো আপনার শরীরে বার্নিং সেন্সেশন করছে, প্রত্যেকটা কিন্তু আপনার খুবই হানিকারক হতে পারে জিনিসটাতে। এছাড়াও যাদের ডায়াবেটিস আছে, যাদের থাইরয়েড আছে, অবশ্যই এটা মেনটেন করে চলবে। এক্সারসাইজ কোনো করবেন, এক্সারসাইজের মেন কথা যে প্রাণায়াম করবেন। প্রাণায়াম কোনগুলো, যেগুলো হচ্ছে আপনার মাইন্ডটাকে কুল কাম রাখে, যেমন হচ্ছে একটু নর্মাল অনুলোম বিলোম করতে পারেন আপনি, মেডিটেশনস করতে পারেন, ঠিক আছে। আপনি ধরুন কিছু যোগাসন নর্মালি যেগুলো আপনার অ্যাবডোমেনে বেশি প্রেশার দেবে না, যেমন ধনুরাসন, শলভাসন, ঠিক আছে, আপনি উষ্ট্রাসন, ঠিক আছে, আপনি এগুলো যেগুলো আপনি অ্যাবডোমেনে বা স্টমাকে যেগুলো প্রেশার দেবে না সেই আসনগুলো আপনি করতে পারেন। প্রত্যেকটা কিন্তু vaginal bleeding বন্ধ করার জন্য খুবই ভালো। এছাড়াও আসি তাহলে কী কী পঞ্চকর্ম লাইনের ট্রিটমেন্ট বা ট্রিটমেন্ট মেডিসিন দেওয়া যেতে পারে। পঞ্চকর্ম যেটা হচ্ছে আমাদের যোনি পিছু, পদ্মকাতি তেল দিয়ে খুব ভালো আমাদের কাজ হয় ভ্যাজিনাল ব্লিডিংয়ে, যোনি পিছু করানো যেতে পারে। এবং কিছু মেডিসিনস অবশ্যই আছে, যেমন সরিতারগুল রস, বোলাবদ্ধ রস, অশোকারিষ্ট, কুশানক চূর্ণ, প্রত্যেকটাই কিন্তু ভ্যাজিনাল ব্লিডিংয়ে খুব ভালো কাজ করে। অশোকারিষ্ট আপনি 20 ml করে দিনে দুবার খেতে পারেন। কুশানক চূর্ণ এক থেকে 2 চামচ আপনি দিনে দুবার খাওয়ার আগে খেতে পারেন। সরিতার রস একটা করে দিনে দুবার খাওয়ার পর আপনি খেতে পারেন। বা বোলাবদ্ধ রস, প্রত্যেকটাই আমাদের ব্রহ্মা আয়ুর্বেদে খুব ভালো কাজ করে, একটাকে দুটো দিনে দুবার খাওয়ার পর আপনি খেতে পারেন। তো এইগুলো হচ্ছে প্রত্যেকটা একটা কমপ্লিট একটা আইডিয়া যে আপনি কী করে ব্লিডিং বন্ধ করবেন। ব্লিডিং কিন্তু একটা অনেক সময় নর্মাল হতে পারে, অনেক সময় অ্যাবনর্মাল হতে পারে। নর্মাল কখন? যখন আপনি মেন্স ধরুন আপনার ঠিক ঠিক সময় হচ্ছে, সেটা হচ্ছে আপনার নর্মালসের মধ্যে যাচ্ছে, কিন্তু সেটাই যখন অত্যধিক সময় এগিয়ে যাচ্ছে, ঠিক আছে, কোনো সময় রোকা যাচ্ছে না, তো তখনই কিন্তু আপনার অ্যাবনর্মালিটি দিকে যাচ্ছে। তো এটা আপনাকে ডিসাইড করতে হবে কোনটা আপনার জন্য নর্মাল, কোনটা আপনার জন্য অ্যাবনর্মাল। আশা করি আজকের এপিসোড আপনাদের ভালো লেগেছে, আপনি উপকৃত হয়েছেন। এবং আরও কিছু জানার থাকলে আমাদের হেল্পলাইন নম্বরে যোগাযোগ করুন এবং কমেন্ট সেকশনে জানান কোনো স্পেশাল ডিজিজ নিয়ে যদি আপনারা জানতে চান, তো সেটাই আমি অবশ্যই একটা চেষ্টা করবো একটা প্রোগ্রাম করার। নমস্কার।